প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা মালয়েশিয়ান প্রবাসী, আমাদের যদি মালয়েশিয়ান কিছু বন্ধু থাকে তাহলে আমাদের কেমন হয়? ঠিক বন্ধুরা, সেই লক্ষ্যে যাতে মালয়েশিয়ান বন্ধু আমরা মালয়েশিয়ানদের মাঝে একটা সম্পর্ক তৈরি করতে পারি, সেই রকম আমরা কিছু বাক্য তৈরি করছি, যে বাক্যগুলো দিয়ে আমরা মালয়েশিয়ানদের মাঝে একটা সম্পর্ক গড়ে উঠতে পারে এবং মালয়েশিয়ানদের মাঝে একটা বন্ধুত্বমূলক সম্পর্ক গড়ে উঠতে পারে। তো বন্ধুরা, অবশ্যই মালয়েশিয়ানদের সাথে সম্পর্ক গড়ে উঠলে তাদের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না, তাদের সাথে অনেকটা মিল দিয়ে থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনার ভাগ্য ঘুরে যাবে যদি মালয়েশিয়ানদের সাথে মিল দিয়ে মালয়েশিয়াতে একটা সম্পর্ক হতে পারেন, একটা বন্ধুত্বমূলক সম্পর্ক নিজের সৃষ্টি করতে পারেন। তো বন্ধুরা, একজন মালয়েশিয়ানের সাথে কিভাবে কথা বলবেন, মালয়েশিয়ানের সাথে কিভাবে বন্ধুত্বমূলক আচরণ তৈরি করবেন, সেই সকল বাক্যগুলো আজকের ভিডিওতে দেওয়া হয়েছে। সুন্দর করে ধাপে ধাপে প্রত্যেকটি বাক্য ভেঙে ভেঙে সুন্দর করে অর্থসহ বোঝানো হয়েছে। ইনশাল্লাহ একটি বাক্যও মিস দিবেন না। প্রত্যেকটি বাক্য যদি দেখেন, আপনি প্রথমে বাক্য যদি নাও বোঝেন, বাক্যের শব্দার্থগুলো ভেঙে ভেঙে দেওয়া হয়েছে, যার কারণে আপনার শব্দার্থগুলোও সহজে বুঝতে পারবেন এবং ধীরে ধীরে অটোমেটিক আপনার মাথার মধ্যে কথাগুলো গেঁথে যাবে। তাই প্রত্যেকটি প্রত্যেকটা বাক্যগুলোই দেখবেন এবং প্রতিটি বাক্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মালয়েশিয়ানের সাথে বন্ধুত্বমূলক সম্পর্ক গড়ে তোলার জন্য। আর আপনি যদি একজন মালয়েশিয়ান বন্ধুত্ব গড়ে তুলতে পারেন তাহলে দেখবেন আপনার ভাগ্য কতটা পরিবর্তন হয়ে গেছে। তাই পুরো ভিডিওটি দেখুন। ধন্যবাদ। আমি মালয়েশিয়াকে খুব পছন্দ করি। আমি মালয়েশিয়াকে খুব পছন্দ করি। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো সায়া সুকা মালয়েশিয়া। সায়া সুকা মালয়েশিয়া। আমি মালয়েশিয়াকে পছন্দ করি। প্রিয় বন্ধুরা, আপনার এই বাক্যগুলো সাধারণ মনে হলেও কিন্তু এই বাক্যগুলো যখন মালয়েশিয়ানদের সামনে বলবেন, মালয়েশিয়ানরা অত্যন্ত খুশি হয়। যখন তাদেরকে বলেন আমি মালয়েশিয়া ভালোবাসি, মালয়েশিয়ান লোকদের ভালোবাসি, এটা যদি বলেন দেখবেন তারা খুব খুশি হবে। তাহলে আমি মালয়েশিয়া ভালোবাসি, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে সায়া সুকা মালয়েশিয়া। আমি মালয়েশিয়া ভালোবাসি। দেখুন, সায়া অর্থ আমি, সুকা অর্থ পছন্দ করা, মালয়েশিয়া অর্থ মালয়েশিয়া। তাহলে আমি মালয়েশিয়া পছন্দ করি, সায়া সুকা মালয়েশিয়া। আমি যদি মালয়েশিয়া মানুষ পছন্দ করি তাহলে এটা বলে হবে সায়া সুকা মালয়েশিয়া ওরাং। সায়া সুকা মালয়েশিয়া ওরাং। আমি মালয়েশিয়ান মানুষ পছন্দ করি। দেখুন, সায়া অর্থ আমি, সুকা অর্থ পছন্দ করা, মালয়েশিয়া অর্থ মালয়েশিয়া, ওরাং অর্থ লোক বা লোকজন বা মানুষ। তাহলে সায়া সুকা মালয়েশিয়া ওরাং, আমি মালয়েশিয়ান লোকজন পছন্দ করি। আপনি খুব ভালো মানুষ। আপনি খুব ভালো মানুষ। কারোর সাথে পার্সোনালভাবে কথা বলছেন, তাকে যদি এই কথাগুলো বলেন দেখবেন সে খুশি হবে। দেখুন, আপনি খুব ভালোবাসে ভালো মানুষ, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে আওয়া সেওরাং ইয়াং বাইক। আওয়া সেওরাং ইয়াং বাইক, বাইক এরকম, অবশ্য বাইক না বলে বাইক এরকম বলে।
আওয়া শব্দের অর্থ আপনি, সেওরাং মানুষ, মানে ওরাং অর্থ লোক, সেওরাং অর্থ মানুষ, ইয়াং সেই লোক, আপনি সেই লোক, বাইক অর্থ ভালো। মানে বাক্যটিকে সুন্দর করে সাজাতে হলে আওয়া সেওরাং ইয়াং বাইক, আপনি খুব ভালো মানুষ। বা যদি এখানে আপনি বলেন আওয়া সাঙ্গাত বাইক, আপনি খুব ভালো, এটাও বলতে পারবেন। যদি আপনি খুব ভালো মানুষ বলেন তাহলে হচ্ছে আওয়া সেরাং ইয়াং বাইক, আপনি খুব ভালো মানুষ, এরকম বলতে হবে। মনে রাখবেন সেওরাং অর্থ মানুষ, ইয়াং অর্থ যেই বা যেটা, বাইক অর্থ ভালো, আপনারা জানেন। আপনার সাথে কথা বলে ভালো লাগে বা ভালো লাগলো, বুঝছেন? আপনার সাথে কথা বলে ভালো লাগলো। বন্ধুরা, এই বাক্যগুলো যে কতটা গুরুত্বপূর্ণ আপনি অবশ্যই ধারণা করতে পারছেন। মালয়েশিয়ানদের সাথে সম্পর্ক গড়তে হলে এই বাক্যগুলো আপনার দরকার হবে। তাহলে আপনার সাথে কথা বলে ভালো লাগলো, এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো সেরোনোয়া বেরবুয়াল ডেঙ্গান আওয়া। সেরোনোয়া বেরবুয়াল ডেঙ্গান আওয়া। সেরোনোয়া অর্থ ভালো লাগা, বেরবুয়া ভালো লাগলো, বেরবুয়াল অর্থ কথা বলা, ডেঙ্গান অর্থ সাথে, আওয়া অর্থ আপনার। তাহলে আপনার সাথে কথা বলে ভালো লাগলো, এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে সেরেনা বেরবুয়াল ডেঙ্গান আওয়া, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। দেখুন, সেরেনা অর্থ ভালো লাগলো, বেরবুয়াল অর্থ কথা বলা, ডেঙ্গান আওয়া আপনার সাথে, ডেঙ্গান অর্থ সাথে, আওয়া অর্থ ও আপনার। তাহলে বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকটা বাক্যই বাছাই করে দিয়েছি, তাই একটি বাক্য মিস দেবেন না। আপনি কোথা থেকে এসেছেন, আপনি কোথায় থেকে এসেছেন, এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো ডারিমানা আওয়া দাতাং। ডারিমানা আওয়া দাতাং। আপনি এটা মালয়েশিয়ানকে জিজ্ঞেস করতে পারেন বা মালয়েশিয়ান আপনাকে জিজ্ঞাসা করতে পারেন। তাহলে অবশ্যই কারোর সাথে পরিচয় হতে প্রথম তো এটাই বেশি জরুরি। তাহলে ডারি অর্থ থেকে, ডারি মানা অর্থ কোথা থেকে, আমরা জানি ডারি অর্থ থেকে, মানা অর্থ কোথায়, আওয়া অর্থ আপনি, দাতাং অর্থ আসা বা আগমন করা। তাহলে আপনি কোথা থেকে এসেছেন, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে ডারিমানা আওয়া দাতাং, আপনি কোথা থেকে এসেছেন। আমি বাংলাদেশ থেকে এসেছি, আমি বাংলাদেশ থেকে এসেছি। যদি উত্তরে আপনাকে বা আপনাকে যদি প্রশ্নটি করা হয় তাহলে আপনি উত্তরে বলবেন সায়েদ দাতাং দাঁড়ি বাংলাদেশ, সায়েদ দাতাং দাঁড়ি বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। দেখুন, সায় অর্থ আমি, দাতাং অর্থ আসা, দাঁড়ি অর্থ থেকে, বাংলাদেশ অর্থ বাংলাদেশ। তাহলে সায় দাতাং দাঁড়ি বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। সা অর্থ আমি, দাতাং অর্থ আসা, তাহলে সায়া দাতাং আমি এসেছি, দাঁড়ি থেকে বাংলাদেশ তো বাংলাদেশ, বাংলাদেশ থেকে, হ্যাঁ।
আমি এখানে কাজ করি। আমি একটি এখানে কাজ করি। আপনি একটা ফ্যাক্টরির সামনে খাড়া রয়েছেন বা একটি ফ্যাক্টরিতে কাজ করছেন, তখন সেখানে তো বলতে পারি আমি এখানে কাজ করি। এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে সা বেকেরজা ডি সিনি। সা বেকেরজা ডি সিনি, আমি এখানে কাজ করি। দেখুন, সা অর্থ আমি, বেকেরজা কেরজা অর্থ কাজ, কিন্তু বেকেরজা অর্থ কাজ করা, ডি সিনি। দেখুন, সিনি অর্থ এখানে, ডি সিনি একটা নির্দিষ্ট স্থান ব্যবহার করে করতে ডি ব্যবহার করা হয়, আর যে এখানে অর্থ ডি সিনি অর্থ এখানে। তাহলে সে আমি এখানে কাজ করি, এই বাক্যটিকে তাহলে মালয়েশিয়ান ভাষায় বলা হবে সা বেকেরজা ডি সিনি, আমি এখানে কাজ করি। দেখুন, সা অর্থ আমি, বেকেরজা অর্থ কাজ করা, বেকেরজা মানে বুয়াত কেরজার শর্টকাট রূপ হচ্ছে বেকেরজা। আমরা জানি বুয়াত অর্থ করা, কেরজা অর্থ কাজ, কিন্তু বুয়াত কেরজাকে এখানে বড়োভাবে না বলে বাক্যতে বেকেরজা বলেই চালিয়ে দেওয়া হয়। চলুন একসাথে চা খাই। চলুন একসাথে চা খাই। বন্ধুরা, এই বাক্যটা যে কতটা গুরুত্বপূর্ণ অবশ্যই আপনি ধারণা করতে পারছেন। দেখুন, চলুন একসাথে চা খাই, এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান বাক্য ব্যবহার করব। মারি মিনুমতে বেরসামা। মারি মিনুমতে বেরসামা, চলুন একসাথে চা খাই। বন্ধুরা, মালয়েশিয়ানদের সাথে বন্ধুত্ব গড়ে তুলতে পারলে আপনার মালয়েশিয়ানদের ভাগ্য গড়ে যেতে টাইম লাগবে না। দেখুন, মারি অর্থ যাওয়া, চলুন, মারি অর্থ চলুন, মিনুম অর্থ পান করা, মিনুম অর্থ পান করা, অবশ্যই চা তো আমরা পানই করি, তাহলে মিনুম অর্থ পান করা, তে মানে চা, বেরসামা অর্থ একসাথে। তাহলে চলুন একসাথে চা খাই, এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলি মারি মিনুম তে বেরসামা। মারি মিনুম তে বেরসামা, চলুন একসাথে চা খাই। মারি অর্থ চলুন, মিনুম অর্থ পান করি, চলুন পান করি, তে চা, বেরসামা অর্থ একসাথে। আপনার পরিবার কেমন আছে? আপনার পরিবার কেমন আছে, এ বাক্যটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মালয়েশিয়ানদের সাথে সুসম্পর্ক গড়ে তোলার জন্য। বাগাইমানা কেলুয়ার্গা আওয়া। বাগাইমানা কেলুয়ার্গা আওয়া। বাগাইমানা কেলুয়ার্গা আওয়া, আপনার পরিবার কেমন আছে? দেখুন, আমরা জানি মাচামানা অর্থ কিভাবে আর বাগাইমানা অর্থ কেমন, মনে রাখবেন। মাচামানা অর্থ কিভাবে, বাগাইমানা অর্থ কেমন, কেলোয়ার্গা অর্থ পরিবার, আওয়া অর্থ আওয়া, আপনি, আপনি বা এখানে আছে আপনার ব্যবহার হবে। হ্যাঁ, তাহলে বাগাইমানা কেমন আছে, কেলোয়ার্গা পরিবার, আওয়া অর্থ আপনার। তাহলে আপনার পরিবার কেমন আছে, এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো বাগাইমানা কেলোয়ার্গা আওয়া।
আপনার পরিবার কেমন আছে? মনে রাখবেন কেলোয়ার্গা অর্থ পরিবার। আমি আপনার বন্ধুদের সাথে দেখা করতে চাই। আমি আপনার বন্ধুর সাথে দেখা করতে বন্ধুদের সাথে দেখা করতে চাই। এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় আমরা সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা, যখন একটা জনের সাথে মালয়েশিয়ানের সাথে মিল হবে তখন কিন্তু তার অন্য অন্য বন্ধু যারা আছে তাদের সাথেও মিল হলে আরও সুবিধা বেশি পাবো। তাই অবশ্যই আমরা কীভাবে তাদের বন্ধুদের সাথে দেখা করব সেই কথাগুলো বলে দিচ্ছি। আমি আপনার বন্ধুদের সাথে দেখা করতে চাই। এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হবে Saya mahu jumpa kawan awak. Saya mahu jumpa kawan awak. Saya mahu jumpa kawan awak. আমি আপনার বন্ধুদের সাথে দেখা করতে চাই। দেখুন, সায়া অর্থ আমি, মাহু অর্থ চাই, জুম্পা অর্থ দেখা করা, কাওয়ান অর্থ বন্ধু, আওয়া অর্থ আপনার। তাহলে আমি আপনার বন্ধুদের সাথে দেখা করতে চাই, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে সায়া মাহু জুম্পা কাওয়ান আওয়া। আমি আপনার বন্ধুদের সাথে দেখা করতে চাই। সায়া অর্থ আমি, মাহু অর্থ চাই, জুম্পা অর্থ দেখা করা, কাওয়ান অর্থ বন্ধু, আওয়া অর্থ আপনার। প্রিয় বন্ধুরা, আমরা দেখুন বাংলায় দেখি আমার, আমাদের, মালয়েশিয়ান ভাষায় কিন্তু এইরকম বাক্যগুলো সাজাতে গেলেও এরকম সমস্যা দেখা হয় না। দেখুন, দেখেন বন্ধুদের, বন্ধুদের হচ্ছে কাওয়ান হলে হবে, আবার শুধু বন্ধুকে কিন্তু কাওয়ান বোঝায়। তাহলে আমি আপনার বন্ধুদের সাথে দেখা করতে চাই, এই বাক্যটাকে যদি আমরা মালয়েশিয়ান ভাষায় বলি সায়া মাহু জুম্পা কাওয়ান আওয়া, আমি আপনার বন্ধুদের সাথে দেখা করতে চাই। বুঝতে পারছেন বন্ধুরা বাক্যটা কতগুলো গুরুত্বপূর্ণ। আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? বন্ধুরা, আপনি কেমন আছেন এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় প্রথমে আমরা যেহেতু যে কোনো একজন মালয়েশিয়ানের সাথে পরিচয় হয়েছে, সম্পর্ক হয়েছে, অবশ্যই কিন্তু আমরা এই বাক্যগুলো তার সাথে কৌশল বিনিময় করতে লাগবে। আপা কাবার, আপা কাবার অর্থ আপনি কেমন আছেন, এই বাক্যগুলো ফার্স্ট দরকার, মানে কেমন আছেন এটা জিজ্ঞেস করার জন্য। আপনি কেমন আছেন, আপা কাবার, আপনি কেমন আছেন। আপা অর্থ কি, কিন্তু আপা খাবার অর্থ আপনি কেমন আছেন একবার ডাইরেক্ট বলা হয়। আমি ভালো আছি, আপনি, আমি, আমরা বলি না যে আমি ভালো আছি আপনি, এরকম বলি, ঠিক এরকম। সা সিহাত আওয়া, সা সিহাত আওয়া, সা অর্থ সায়া সিহাত অর্থ, সা অর্থ আমি, সিহাত অর্থ সুস্থ, মানে সুস্থ থাকা তো ভালো থাকা। তাহলে সা সিহাত আমি ভালো আছি, আওয়া আপনি, এখানে ছায়া বাই যদি ব্যবহার করেন তাও কিন্তু হবে, সমস্যা হবে না। বা খাবার বাই যদি বলেন তাও হবে, সমস্যা নেই। তাহলে আমি ভালো আছি, আপনি তো অবশ্যই যেহেতু আপনাকে একজন প্রশ্ন করলো আপনি কেমন আছেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই বলতে হবে উত্তর দিয়ে তারপর বলতে হবে আপনি কেমন আছেন, এটা কিন্তু অবশ্যই বলতে হয়। তাহলে যদি আপনি কেমন আছেন, আমরা কিন্তু কেউ প্রশ্ন করলে আমরা কিন্তু যদি বলে যে কেমন আছেন, আমরা শুধু আবার কিন্তু তাকে উল্টা প্রশ্ন করি না যে আপনি কেমন আছেন, এবার বলি যে আপনি এরকম বলে থাকি।
আপনি বললেই আপনি কেমন আছেন হয়ে যায়। তাহলে আমি ভালো আছি, আপনি এরকম বলে সায়া সিহাত, আমি ভালো আছি বা আমি সুস্থ আছি। আওয়া আপনি, আবার দেখা হবে, আবার দেখা হবে ইনশাল্লাহ, আবার দেখা হবে ইনশাল্লাহ। দেখুন চলে যাচ্ছে তখন, তখন আমরা কিন্তু তাকে এই কথাটা বলতে আবার দেখা হবে, আবার দেখা হবে, হাসি মুখে একটা কথা বলে বলবেন যে আবার দেখা হবে। তাহলে কিতা জুম্পা লাগি ইনশাল্লাহ, কিতা জুম্পা লাগি ইনশাল্লাহ। দেখুন কিতা, কিতা অর্থ আমাদের, জুম্পা অর্থ দেখা করা বা দেখা হওয়া, লাগি অর্থ আবার, ইনশাল্লাহ অর্থ ইনশাল্লাহ মানে আবার দেখা হবে। আমরা যদি এখানে বলি আমাদের আবার দেখা হবে, এ বললে বাক্যটি বললে কিন্তু হচ্ছে, আবার যদি আবার দেখা হবে এটা বললেও কিন্তু হবে, কিন্তু এখানে অবশ্য আমাদের দেখা হবে একই কথা কিন্তু বোঝানো হচ্ছে। তার কারণ হচ্ছে কিতা জুম্পা লাগি ইনশাল্লাহ, আমাদের আবার দেখা হবে। প্রিয় বন্ধুরা, যদি বাক্যটি ভালো লাগে আমাদের অবশ্যই ভিডিওটি লাইক দিবেন।